আজকে দেখাবো হলো দেশি ছাগলের খামারে একজনের চোদ্দ পনেরোটা ছাগল, সম্পূর্ণ দেশি এবং ক্রস জাতের ছাগল। এই দেখেন, এটা হলো দেশি জাত এবং ক্রস। কত সুন্দর মুখের ব্র্যান্ডটা দেখেন, মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এটা দেখেন সম্পূর্ণ কালো ব্ল্যাক, তবে দেশি জাতের ছাগল, সম্পূর্ণ খাঁটি দেশি। চলেন আবার একটা ওই পাশে দেখি প্রেগনেন্ট, যেটা আমাকে ডাকান ডাক দিছে ছাগলটার সমস্যা কিনা দেখার জন্য। তো মনে হয় সম্ভবত গ্যাস হয়েছে, আশা করি কোনো সমস্যা হওয়ার কথা না। দেখেন কত সুন্দর, এবং মুখের ব্র্যান্ডটা দেখেন কত সুন্দর। এটা আসছি চাটমোহর পাবনা দাথিয়া কয়রাপাড়া আমিরুল কাকার খামারে। এটা ছোটোখাটো খামার, বেশি বড় না, ছোট পারিবারিকভাবে সে চোদ্দো পনেরোটা ছাগল লালন পালন করে এবং তার পাশাপাশি গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়। সম্পূর্ণ দেশি জাতের ছাগল। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর, অসম্ভব মুখের ব্র্যান্ড সুন্দর। দেখেন একটা বাচ্চা হয়েছে, মুখের কানটা কত সুন্দর এবং মুখের ব্র্যান্ডটা অসম্ভব সুন্দর। আমি আরো ভিতরে এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ দেশি, কালো সাদা মিক্সার করা ছাগল। মুখের ব্র্যান্ডটা কত সুন্দর দেখেন। চলুন আবার একটা দেখাচ্ছি। এই দেখে, এটা হলো খাবার পাত্র, বিভিন্ন ধরনের খাবার দেয়। এটা লোহার খাবার পাত্র, করতে খাবার দেয়। এই যে দুইটা সম্পূর্ণ কালো দেশি জাতের ছাগল, এবং অল্প টাকায় তিনি ছাগল বিক্রি করে এবং কেনে। দেখেন সম্পূর্ণ দেশি লাল কালো সাদা মিক্সার করা ছাগল।
এবং উনি বলছে তার দেশি ছাগলের সবচাইতে বেশি লাভজনক হয় এবং তার দুইটা পাঠা, এবং পাঠা দিয়ে সে প্রজনন করায়। প্রতি প্রজনন পিস একশো থেকে দুইশো টাকা করে নেয়। এই দেখেন এটা পাঠা, সম্পূর্ণ পাঠা, সম্পূর্ণ কালো, এটা দিয়ে সে প্রজনন করায়। আর একটা পাঠা আছে, এটা ক্রস তোতাপুরীর পাঠা। দেখেন মুখের ব্র্যান্ডটা কত সুন্দর। এই দুইটা পাঠা দিয়ে সে প্রজনন করায়, অর্থাৎ ডাক দেওয়ায়। কি সুন্দর সুন্দর পাঠা, দুইটা পাঠা আছে। এবং এক নজরে দেখুন মেহগনি বাগানের মধ্যে আমার সেই আমিরুল কাকার ছাগলের খামার। সব ভালো ভালো জাতের দেশি ছাগলের খামার করছে সে। এই দেখেন পাঠা, পাঠা। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। অন্য কোনো আবার খামার নিয়ে হাজির হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং পরিশেষে আবারও বলছি, Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলটা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।